আসসালামু আলাইকুম, আমি লিজা চলে আসছি মদিনা আল ফ্যাশন শপ থেকে। আপু আর ভাইয়ারা কেমন আছেন? আমি আমার আপুদের জন্য ঈদ ডিসকাউন্টে আমি কিছু ড্রেস নিয়ে আসছি, আমি দেখাবো কিছু ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস নিয়ে আসছি অনেক রিজনেবল প্রাইসের ভিতর, যা আটশো থেকে শুরু হবে। এই আমার হাতে আগানোর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা। আর এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটিতে হচ্ছে মিরর ওয়ার্ক করা থাকবে, এরকম মিরর ওয়ার্ক করা থাকবে। এটা তিনটা কালার আছে, আমি ড্রেসটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা ড্রেস, এই ড্রেসটাই হচ্ছে মিরর ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন গলায় হচ্ছে এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে। আর এই হচ্ছে ড্রেসের দামানটা, দামানে হচ্ছে নিচে হচ্ছে এরকম মিরর ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারির উপর মিরর ওয়ার্ক করা থাকবে আর লেস লাগানো থাকবে। আর পুরো ড্রেসটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, পুরো ড্রেসটা এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর হচ্ছে স্লিপে দেখেন সুন্দর হচ্ছে স্লিপে সুন্দর করে একটা লেস লাগানো আছে। আর হচ্ছে এই হচ্ছে স্লিপটা, আর এই হচ্ছে ড্রেসের পিছনের পোর্শনটা, পিছনে হচ্ছে পুরো ডিজিটাল প্রিন্ট করা থাকবে। পুরো ড্রেসটাতেই খেয়াল করলে দেখতে পারবেন হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে সুন্দর। আর ড্রেসের ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে পিওর কটনের ভিতর। আর এই হচ্ছে ড্রেসের দুপাট্টাটা, ড্রেসের দুপাট্টাটা অর্গানের ভিতর থাকবে, এরকম পুরা দুপাট্টাটা হচ্ছে লেস লাগানো, সরি এমব্রয়ডারি করা, পুরো দুপাট্টাটা হচ্ছে এরকম এমব্রয়ডারি করা। এই হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা পুরো পাঁচ হাত থাকবে, অনেক বড় একটা দুপাট্টা, পাঁচ হাত থাকবে পুরো। আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা পুরো আড়াই গজ থাকবে, প্যান্টের কাপড়টা পুরো আড়াই গজ থাকবে। যার পছন্দ হবে, এটা তিনটা কালার আছে, স্ক্রিনশট নেবেন। আর হচ্ছে এই এটা হচ্ছে গোল্ডেন কালার, আর এইখানে হচ্ছে একটা অরেঞ্জ কালার আছে, আর একটা হচ্ছে সিলভার কালার আছে। আর হচ্ছে আমি অর্গানের ভিতর একটা পাকিস্তানি ড্রেস দেখাবো। অর্গানের ভিতর পাকিস্তানি ফোর পিস, এটা হচ্ছে অর্গানের ভিতর পাকিস্তানি ফোর পিস থাকবে। আমি এটার হচ্ছে চারটা কালার, একটা হচ্ছে একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা সিলভার কালার, আর একটা গোল্ডেন কালার। এই হচ্ছে পিঙ্ক কালারটা, আমি খুলে দেখাচ্ছি। এই হচ্ছে পিঙ্ক কালারটা, এটা হচ্ছে পুরো ড্রেসটা এত সুন্দর গর্জিয়াস একটা ফোর পিস দেখতে পাচ্ছেন, পুরো এমব্রয়ডারির উপর সিকোয়েন্স ওয়ার্ক করা, এত সুন্দর করে পুরো ড্রেসটা এমব্রয়ডারির উপর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে।
এই হচ্ছে দামানটা। দামানটা দেখেন কি সুন্দর হ্যাভি এমব্রয়ডারির উপর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, পুরো হ্যাভি এমব্রয়ডারির উপর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের সামনের পোর্শনটা। আর হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে নেকের পাশে হচ্ছে কি সুন্দর করে লেস লাগানো। আর এটা হচ্ছে স্লিপের কাপড়টা, স্লিপে হচ্ছে পুরো এমব্রয়ডারির উপর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে সুন্দর করে। আর হচ্ছে এটা হচ্ছে প্যান্টের নিচে যে ডিজাইন থাকবে সেই ডিজাইনের পোর্শনটা এখানে দেওয়া। আর এই হচ্ছে ড্রেসের পিছনের পাশটা হচ্ছে পুরো প্লেন থাকবে, আর সামনের পাশটা দেখেন কি সুন্দর একদম গর্জিয়াস হ্যাভি এমব্রয়ডারির উপর সিকোয়েন্স ওয়ার্ক করা। এই দেখেন তো ফোর পিস থাকবে। এটা হচ্ছে ড্রেসটা, আর এই হচ্ছে ড্রেসের দুপাট্টাটা। দুপাট্টাটাও হচ্ছে বর্ডারে হচ্ছে সুন্দর হ্যাভি এমব্রয়ডারির উপর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আর এই সুন্দর করে পুরো দুপাট্টাটাই হচ্ছে একদম কিউট কিউট সুন্দর করে একদম ইয়া এমব্রয়ডারির উপর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আর দুপাট্টাটা হচ্ছে পুরো পাঁচ হাত থাকবে, পুরো পাঁচ হাত দুপাট্টাটা থাকবে, ফোর পিস। আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা। যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে সাথে সাথে ইনবক্স করবেন। আর পছন্দ হলে সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আমাদের কাছে এটার পরিমাণ অনেক কম আছে, এটা অনেক সেল হয়েছে। তো আমি নেক্সট দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে একটা পাকিস্তানি পাকিস্তানি রাখি ফ্যাশন দেখাবো। এখানে হচ্ছে আমার কাছে হচ্ছে চারটা কালার আছে, এটা ছয়টা কালার ছিল, তো আমার দুইটা হচ্ছে দুইটা কালার হচ্ছে স্টক আউট হয়ে গেছে অলরেডি। এখানে চারটা কালার আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম হচ্ছে মানে কচু পাতা কালার, যে ডিপ কচু পাতা কালার, এটা এই ড্রেসটাও খুবই সুন্দর। এটা হচ্ছে একটা ব্রাউন কালার একটা ড্রেস, আর এটাও হচ্ছে একদম ব্রাউন মানে কফি কালার একটা ড্রেস। আর এটা হচ্ছে একদম ব্লু কালার ড্রেস। আমি একটা খুলে দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক করবেন। প্রাইসটাও হচ্ছে যে জানতে চান স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক করবেন, সাথে সাথে প্রাইসটা জানিয়ে দেওয়া হবে। আর পছন্দ হলে সাথে সাথে ইনবক্স করবেন। অনেক রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো, অনেক রিজনেবল প্রাইস। এই ড্রেসগুলোর প্রাইস মার্কেটে আমি যে দামে দিচ্ছি তার চেয়ে ডাবল। আমার কাছে এই ড্রেসগুলো অনেক কমে পাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, এটা হচ্ছে কামিজের গলার পোর্শনটা, এটা হচ্ছে কামিজের গলার পোর্শনটা, আর এই হচ্ছে এটার দামানটা। এই হচ্ছে দামানটা, এত সুন্দর প্রিমিয়াম মানে কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স থাকবে, ফোর পিস থাকবে, এটা ফোর পিস থাকবে। আর এই হচ্ছে সামনের পোর্শনটা, আর এই হচ্ছে পিছনের পোর্শনটা। পুরো ড্রেসটাতেই হচ্ছে সুন্দর করে মানে সুতার ফিনিশিং করে কাজ করা। পুরো ড্রেসটাই হচ্ছে এরকম সুতো দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা ফোর পিস। আর এই হচ্ছে এটার দুপাট্টাটা। দুপাট্টাটা হচ্ছে জর্জেটের ভিতর খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দুপাট্টা দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা দুপাট্টা। দুপাট্টাটা হচ্ছে পাঁচ হাতের দুপাট্টা থাকবে। আর কামিজের ভিতরের পোর্শনটা ইনারটাও থাকবে হচ্ছে প্যান্টের কাপড়ের সাথে। এটার হচ্ছে ছয়টা কালার থাকবে, পেজে বাকি দুইটা কালারের ছবি দেখতে পারবেন। আর চারটা কালার আমি এখন দেখিয়ে দিয়েছি। অনেক রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পাচ্ছেন। তো আমি এখন হচ্ছে সাদা বাহারের কিছু ড্রেস দেখাবো। এই একটা ম্যাজেন্টা কালারের ভিতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা বাহারের, এই যে ক্যাটালগ দেখতে পাচ্ছেন, সাদা বাহারের একটা ড্রেস। অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন এই ড্রেসটা, অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এত সুন্দর একটা কালার, আর অনেক সুন্দর করে পার্লের পার্লের কাজ করা থাকবে, খুবই সুন্দর করে। এটার হচ্ছে তিনটা কালার থাকবে, এই একটা কালার ম্যাজেন্টা কালার, আর এই হচ্ছে গলার পোর্শনটা দেখেন কি সুন্দর করে হচ্ছে পার্লের কাজ করা, কি সুন্দর করে গলায় কাজ করা আছে। আর এই হচ্ছে পুরো ড্রেসটা, মানে ড্রেসের কালারটা অনেক সুন্দর, ম্যাজেন্টা একটা কালার সবাই পছন্দ করে। পুরো ড্রেসটার উপর হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে পিওর কটনের ভিতর থাকবে। খুবই সুন্দর আরামদায়ক একটা ড্রেস। এই হচ্ছে স্লিপের কাপড়টা, আর হচ্ছে ড্রেসটা হচ্ছে ফ্রি সাইজ থাকবে, মানে যে যে কোনো সাইজে ফ্রিভাবে বানাতে পারবে, কোনো অসুবিধা হবে না। এই হচ্ছে ড্রেসের পিছনের পোর্শনটা, ড্রেসের পিছনের পোর্শনে হচ্ছে পুরো ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ড্রেসের দামানটাই দেখেন, ড্রেসের দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা, পুরো কি সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে। এই হচ্ছে ফুল ড্রেসটা। আর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাই হচ্ছে অনেক সুন্দর করে বর্ডারগুলো অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর ওড়নাগুলো অনেক বিশাল থাকবে, অনেক বিশাল থাকবে, ওড়নাগুলো অনেক বড় থাকবে, অনেক সুন্দর, অনেক বড় থাকবে। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন।
এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে তিনটা কালার, আমি ম্যাজেন্টা কালারটা দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে দুইটা কালার, এই হচ্ছে দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা তিনটা কালার থাকবে। আর অনেকে হচ্ছে চায় যে হচ্ছে একটু কম প্রাইসের ভিতর, একটু ঘরে পরার ভিতর, ঘরে পরা যাবে বা বাইরেও পরা যাবে। এই ড্রেসগুলো হচ্ছে হাজারের নিচে, অনেক রিজনেবল প্রাইস। এই ড্রেসগুলো হচ্ছে হাজারের নিচে। এটার হচ্ছে চারটা কালার আছে, এই একটা পেঁয়াজ কালার, এই একটা কালার, এই একটা কালার আর এই একটা রেড কালার। এই হচ্ছে এটা চারটা কালার থাকবে। এই ড্রেসগুলো হাজারের নিচে থাকবে। এই দেখেন কি সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে গলায়, এবং দামানের নিচে হচ্ছে লেস লাগানো থাকবে। পুরো ড্রেসটাতেই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে পুরো ড্রেসটায়। আর কাপড়টা হচ্ছে pure hundred percent pure cotton থাকবে। এই হচ্ছে স্লিভটা, আর এই হচ্ছে ড্রেসের পিছনের পোর্শনটা। আর ড্রেসটা হচ্ছে পুরো ফ্রি সাইজ থাকবে। আর এই হচ্ছে কামিজের সরি দোপাট্টাটা, দোপাট্টাটা পুরা নামাজি ওড়না, নামাজি পাঁচ হাতি পাঁচ হাতে ওড়না, অনেক বড় বিশাল একটা ওড়না। আর এই প্যান্ট হচ্ছে পুরো আড়াই গজ থাকবে, পুরো আড়াই গজ। যার পছন্দ হবে, আমি চারটি কালার দেখিয়ে দিয়েছি, যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক করবেন। আর আমাদের হচ্ছে ঈদ উপলক্ষে একটা অফার আছে, সেটা হচ্ছে আপনি যদি তিন হাজারের উপর কোনো শপিং করেন আপনাকে গিফট দেওয়া হবে। তিন হাজারের উপর শপিং হলে গিফট দেওয়া হবে আর আকর্ষণীয় ডিসকাউন্ট পাচ্ছে পাচ্ছেন। এই একটা ড্রেস থাকবে কটনের ভিতর, এটা চারটা কালার আছে দেখতে পাচ্ছেন। কটনের ভিতর এই ড্রেসগুলো সুন্দর এমব্রয়ডারির উপর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আমি এটার একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা চারটা কালার। এগুলো হচ্ছে একদম কটনের ভিতর, পিওর কটনের ভিতর, খুবই সফট ড্রেসগুলো। এ দেখতে পাচ্ছেন গলায় কি সুন্দর কাজ করা, গলায় কাজ করা থাকবে। আর হচ্ছে এই হচ্ছে পুরো ড্রেসটা, ড্রেসটা বিশাল ফ্রি সাইজ থাকবে, অনেক বড়। আর হচ্ছে এই হচ্ছে দামানটা দেখেন, দামানে খুবই সুন্দর করে এমব্রয়ডারির উপর ডিজাইন করে সিকোয়েন্স ওয়ার্ক করা, দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা। আর ফুল ড্রেসটাই হচ্ছে এরকম হচ্ছে জায়গায় জায়গায় এমব্রয়ডারির উপর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এই হচ্ছে ড্রেসের পিছনের পোর্শনটা, পুরো ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
আর এটার দুপাট্টাটা হচ্ছে পাঁচ হাতি দুপাট্টা, পুরো নামাজি একটা দুপাট্টা, অনেক সফট। আর কালার গ্যারান্টি থাকবে, কালার নিয়ে মানে কালার প্রশ্নই ওঠে না, কালার ওঠার প্রশ্নই ওঠে না, কারণ গ্যারান্টি থাকবে। আমি যদি কেউ বলে যে কালার উঠেছে, আমি টাকা রিটার্ন দিব। আমার ড্রেস থেকে কোনো সময় কালার উঠবে না, এটার গ্যারান্টি আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিতে পারবো। কোনো কোনো কালার উঠবে না আর না খাপবে, কিচ্ছু হবে না। এই হচ্ছে এত সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক করবেন। কেউ যদি প্রাইসটা জানতে চান তাহলে হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক করবেন, সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর পছন্দ হলে তো কোনো কথাই নেই, অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর আমরা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিচ্ছি। আর আপনারা ঈদ উপলক্ষে হচ্ছে তিন হাজারের উপর যারা হচ্ছে শপিং করবেন তারা হচ্ছে আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন। আর ঈদ উপলক্ষে তো ডিসকাউন্ট আছেই।